আর আঙ্গ শৈশব কালটা কাশিয়ে ছোট ছোট মাটির হাল চুলা হাইলে আড়ি ট্যাগ করিয়ে এটি দিয়ে খেলতে খেলতে আর টাউট বাট পাঁচ সিটার হুন্ডাটা লই আয় সালমান ভাই আর বন্ধু অতনু অন্তর গানরা চারিওটা সা সা করে কোনো যাইতাম গিয়েছে, আনারা শুধু কত চাইতেন। গ্রাম বাংলার এত সুন্দর একটা কারিশমা যে ভিডিওর মধ্যে আন্না করে দিয়ে মানেরা দেখলে আসলে পুরো অবাক হয়ে যাইবেন। ওরে আর মামাদের অন্য গাড়ি উঠতে আছে, হ্যাপটারে কইলাম এই আন্না কি যাবেন নি, নইলে আনরা যাই গিয়ে। হ্যাপটাকে বাগি না তুই স্যাফ হালা দেখবি, স্যাফ হুগানের আগে রেডি হয়ে গেছি। এ তার অবস্থাটা দেখছেন নি, খুদার কাটা আর মোবাইল ফাল্টানোর জায়গা হলো না, বেডি একটা সাঁতের উপরে তো সার হয়েছে, তার মানিজ্যতের উপরে হ্যান্ডট্রাক্টর উঠে গেছে। অনকাশি বরুড়া তলা গ্রাম টিলুম টিলুম করে যাইতাম গিয়েছি, আর কি খুশি লাগতে আছে হুরাটা ভিডিও চাইতে তান কারিশমাটা দেখলে আন্না করতে আনন্দ লাগবো। ওরে ওরে দেখছেন নিয়ে বল সালমান ভাইয়ের অবস্থাটা, হেতে এত সুন্দর রাস্তা থাকতে খালে দি হুন্ডা নামাই দিছে। ও মা গো মা, যদি বিশ্বাস করেন বহুত কষ্ট করে আইছি। সালমান ভাইরে কইলাম যে দেরি না করে তাড়াতাড়ি হুন্ডার মাঝে তালা লাগা, ওইলে আলা নজর করে চান না, দোকানে তো অভাব নাই। এই উল্টা দুপুর গিয়ে এত রাজ্যের মানুষ বিয়াল মাথা নদী হইতে তো আর মনে হয় ঠ্যাং হালানোর জায়গাও থাকতো না। আরে হুট তরমুজ দোকান রে, এই হুট দেয় শৈশবকালের একটা কথা মনে হয়ে গেছে। একদিন রাতে গেছিলাম হুট চুরি করতে, আমার আন্দারকে মিষ্টি কুমড়া চুরি করে লই আইছি। অনকার হোলানের কথা কিতা কই, মো মা মা গো, এটির মতন খুদার কাটা আল্লাহ সান্নিধ্য না আর একটাও না, এটি শুধু পাবজি আর ফ্রি ফায়ার খেলে। আর আঙ্গ শৈশব কালটা কাশিয়ে ছোট ছোট মাটির হাল চুলা হাইলে আড়ি ট্যাগ করিয়ে এটি দিয়ে খেলতে খেলতে। আর অনমনও আছে, আমি কিন্তু ছোট থাকতে আর নানার বার মধ্যে হড়ালিয়া করছি। মেলার আগের দিন মুক্তবের মধ্যে যাইলে হুজুরে কইতো খবরদার একটা হোলানো মেলার মধ্যে যাইবি না, আই যদি কারো মোর মধ্যে শুনি যে একটা হোলানে মেলার মধ্যে গেছ তোকে হিটে চামড়া উড়াই হুরি দিয়ে এলাই। আই আবার হুজুরে কইতাম যে হুজুর আই কিন্তু হারামো মেলার মধ্যে যাইতেন আর হোলান যেটা যাইবো আই হরা দিম, যেটারে দেখবো মানার কাছে আই বিচার দিম। কিরিং করে চলি এসে বিছুন দুয়ানো না লইতের কাটা সকলে তো এক ঘন্টা কারেন্ট দিলে তিন ঘন্টা কারণ দেয় না, বিছুন কিরণ ছাড়া তো উপায় নাই। আরে ছোট থাকতে দেখতাম এই সৈয়ালেরা বাঁশ দিয়ে উড়া খারি ডালা সালুন কুলে এটি বানায় বানায় বাড়কে বাড়কে বেচতো, অনকা দেই না। আর দেখুম কন্তাই অনকা তো ব্যাগ প্লাস্টিকের বার হয়ে গেছে, ইয়ার হরে দিয়ে শখ করে টুনিলে একটা সাল দুইনা হাজে কি নিয়ে লাইছি। আরে বাবু রে দাদা বুড়ো হয়েছে যে কিতে হয়েছে বাক্কা হিসাব জানে। হেবড়ার কইলাম যে হাঁস দশে পঞ্চাশ টিয়া দেয়, কয় না ছয় দশে ষাট টিয়া লাগবো। খাদাইটা দেয় আবার আন্নেরা ডরে মনে মনে কইেন না কিতে রে বাবুরে মেলার ভিতরে আবার খাদা আছে কন্তাই। আন্নেরা কি ভুলি গেছেন না আজের ভিডিওর প্রথমে তো কইছে আন্নে করে একটা কারিশমা দিয়ে তো কুদুর হরে আন্নেরা কারিশমাটা দেখতে নারবেন ভিডিওটা চাইতে থান। ওরে ওরে কইছেটা কিতে রে বাবুরে, আমি তো ডরাই গেছি। তো আন্নেরা আবার ডরাই না, আন্নেরা শুধু চাইতে থান। মোবাইল হাঁটি গাছ আবার আন্নে কো গার মধ্যে হটতো না, একারে একারে ব্যাটক করে টান দিছে, আরে বাঁশ ভাঙ্গি গেছে, অন আবার নতুন করে বাঁশ বান্ধি ইয়ার হরে গাছটা খাড়ো করাইবো। তো আন্নেরা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান, গাছটা কেনে খাড়ো করাইবো, গাছটা কেনে ঘুরাইবো, আজ ব্যাগ কিছু আন্নে করে দিয়াইম। উল্টা দুপুর গিয়া যে সময় আইছিলাম এই সময় আন্নে করে কিতা কইছি বিয়াল মাথানে আটন তো দূরের কথা, ঠ্যাং হালানোর জায়গাও থাকতো না। গাছটা উড়ে আলাইতে আছে উড়ে আলাইতে আছে, দেখছেন নিয়ে বলে তারা কি কষ্ট করতে আছে, তাকে তো বোর খুব মুদে বার হয়ে যাইতে গিয়ে আছে। আন্নে করে তো কইছি আজকের ভিডিওর মধ্যে একটা কারিশমা দিয়াইম, এটাই হয়েছে কারিশমা। এই মেলার আকর্ষণ হয়েছে গাছটা খাড়ো করাইবো, এর গাছটা ঘুরাইবো। আর এই মেলাটা যে গ্রামের মধ্যে হয়, এই গ্রামের নাম হয়েছে গোসার হারাঙ্গ, কুমিল্লা জেলা বরুড়া থানায় অবস্থিত। খোলা নেগুনের নমুনা দেখছেন নি, আই বুঝতে পারছি না এটি কি মেলা চাইতে হয়েছে না আরে চাইতে হয়েছে, হারে না আরে লেবুর মতন সিফি এলায়। ওয়াও নাইস, পুরো অ্যাক্সিডেন্ট। আরে দূর কিতা কই কথা কথা খালি হ্যাট লাগে, আরে না তো হ্যাস লাগে, হুরা অ্যাক্সিডেন্ট। ওরে ওরে করতে আছে বেটা তো কত জীবনের মায়া দয়া নাই, ও মায়া বেটা ইয়ে তো নইলে তো ঠাইত মরে যাবো, ব্যাকেতে বেটা রং চা কেউ তো কত নামায় না। আন্নারা এখন এত মানুষের ভিতরে এই কলার সরাটা লই আইনের দরকার আছিল নি, হোলানে থারবা থুরবে কলার গোষ্ঠী সব লই গিয়েছে কি। এই দে দে দেখছেন নি কেন ঘুরাইতে আছে, এটাই হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ, এটাই হচ্ছে এই মেলার আকর্ষণ। বাংলাদেশের আর কোন জেলার মধ্যে এরম না মেলা হয় কিনা আমি জানি না, তবে আমাকে কুমিল্লা জেলা বরুড়া থানা কোচার পারে এই মেলাটা প্রত্যেক বছরে হয়। মানুষের জাতা জাতি গরমে যদি বিশ্বাস করেন হিদ্দ হয়ে গেছি, কুতির তলে যদি একটা ডিমা দিতাম এত না হাফ বল হয়ে গেল। তো বাইর দিকে যাইতাম গিয়েছি আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।